ফের আবহাওয়ার জোর পাল্টি, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি। বাংলার জেলায় জেলায় একটানা ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম, সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তেই গরমও সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী তিন থেকে চার দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তীব্র গরমের হাত থেকে মিলবে স্বস্তি। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা, এক টানা কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টি নেই, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব আজ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে সারাদিন। এদিকে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা থেকে শুরু করে এদিকে হলদিবাড়ি এসব এলাকার আকাশ কিন্তু ব্যাপক ভোলবদল হবে। বিকেল সন্ধ্যার আগেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আসবে। পাশাপাশি বাংলাদেশের এদিকে শ্রীকান্তপুর থেকে শুরু করে মোংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, এদিকে শ্যামনগর থেকে শুরু করে ঢাকা এবং পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া এবং এদিকে লালমোহন থেকে শুরু করে মোটামুটি ময়মনসিংহের বিভাগের কিছুটা অংশ এবং লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, এদিকে ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, লাখাই এসব এলাকার আকাশও কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আসবে বিকাল সন্ধ্যার আগেই। আজ কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেকদিন পর আজ বৃষ্টির সম্ভাবনা প্রবল, কেননা আজ কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের রাজ্যে ঢুকতে শুরু করেছে ইতিমধ্যেই। এর প্রভাবে কিন্তু আজ থেকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বাড়বে বুধবার এগারো তারিখ থেকে। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও আগামীকাল বুধবার এগারো তারিখ থেকে বৃষ্টি বাড়বে। আসবো সে আপডেটে। তবে দার্জিলিং, এদিকে কালিম্পং, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারের কিছুটা অংশ এবং এদিকে কালিম্পং এসব এলাকার আকাশও কিন্তু আজ বিকেল সন্ধ্যার মধ্যেই কালো করে আসবে এবং একটা বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আসবো আমরা ঝড় বৃষ্টির আপডেটে। ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেট কি বলছে দেখুন। আজ কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টির প্রবল সম্ভাবনা। ব্যাপক ভ্যাবসা গরম, সকাল থেকেই রৌদ্রের একদম জ্বালাপোড়া গরম, সেই গরম কাটাতে কিন্তু আজ থেকেই বৃষ্টির সম্ভাবনা শুরু। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ শুরু হতে চলেছে এবং সেই নিম্নচাপের প্রভাব কবে থেকে পড়বে, কতদিন টানা চলবে বৃষ্টি, সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে। এদিকে কলকাতা থেকে শুরু করে নিউ টাউন আজ যেসব এলাকায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, আজ কলকাতা, নিউ টাউন, বজবজ, বিষ্ণুপুর, এদিকে বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, ঝাড়খালি এবং এদিকে রয়েছে হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এবং বাদুড়িয়া, বিশেষ করে এসব এলাকায় কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এদিকে তো সেটা বিকেল থেকে সন্ধ্যার মধ্যে মোটামুটি আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এদিকে জঙ্গিপুর, নবাবগঞ্জ থেকে শুরু করে মালদহ এবং ওড়িশার কিছুটা অংশ, পাশাপাশি এদিকে রায়গঞ্জ এবং পাশাপাশি এদিকে রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং, এই এলাকাগুলোতে বিশেষ করে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তবে বুধবার এগারো তারিখ থেকে বৃষ্টি বাড়বে, আসবো সে আপডেটে। তবে উত্তরবঙ্গের জেলা মালদহ থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের কিছু অংশ এবং কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, টেকনাফ এবং বরিশাল, খুলনা, কলাপাড়া এসব এলাকায় আজ বিকেল সন্ধ্যা রাতের মধ্যে মোটামুটি বজ্র বিদ্যুৎ সহ একটা মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, আমরাপাড়া, সেনবাগ থেকে শুরু করে এদিকে ঢাকার কিছু অংশ এবং আগরতলা, ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, লাখাই এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে আজ মঙ্গলবার কোথাও পশ্চিমবঙ্গের কোথাও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল বুধবার মোটামুটি সকালের দিক থেকেও কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং সকাল থেকেই কলকাতা সহ চন্দননগর এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং কলকা কোলাঘাট থেকে শুরু করে এদিকে বালিচক, খড়গপুর, তমলুক এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এবং কলকাতা, খড়দহ, উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া, এদিকে চাকদহ, বনগাঁ, পাশাপাশি পান্ডুয়া, চন্দননগর, খড়দহ, হুগলির আরামবাগ থেকে শুরু করে এদিকে মোটামুটি নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদহ, পান্ডুয়া এসব এলাকায় কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা। শুধু আজ আর কাল বুধবারই বৃষ্টি হবে তা নয়, এক টানা এখন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর প্রভাবে কিন্তু এই নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির ফলে অনেকটাই স্বস্তি পাবে বঙ্গবাসী। এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের জেলা দুই দিনাজপুর এবং এদিকে ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে পীরগঞ্জ, পাশাপাশি রায়গঞ্জ এবং করণদিঘি, কিষানগঞ্জ, পঞ্চগড়, বোদা এবং এদিকে ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি বাড়তে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং এদিকে রয়েছে নকশালবাড়িতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা মাঝারি থেকে হালকা, জলপাইগুড়ি এবং পঞ্চগড়, ধূপগুড়িতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে পাশাপাশি বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা আপনাদের বললাম। চিটাগাং থেকে শুরু করে শীতই এবং ঢাকার কিছুটা অংশ এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বুধবার ভালো পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং এদিকে রয়েছে চাকুলিয়া, জামশেদপুর, বাহালদা এবং খড়গপুর, হলদিয়া এবং বাঁকুড়া জেলা, পাশাপাশি পুরুলিয়ায় হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে এবং দুর্গাপুর এবং এদিকে দুই বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি বীরভূম, পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে। এদিকে বৃহস্পতিবারও কিন্তু চলবে বৃষ্টি। বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে, অর্থাৎ মোটামুটি সকাল পেরোতে পেরোতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। অর্থাৎ নিম্নচাপের একটা প্রভাব পড়তে শুরু করবে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মজিলপুর, গোসাবা থেকে শুরু করে এদিকে কোলাঘাট, খড়গপুর, হুগলির আরামবাগ এবং এদিকে রয়েছে দুই বর্ধমান, বিশেষ করে পশ্চিম বর্ধমান, এদিকে নদিয়া জেলার শান্তিপুর এবং চাকদহ, পান্ডুয়া, কৃষ্ণনগর এইসব এলাকা এবং উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এবং এদিকে রয়েছে হাবড়া এবং এদিকে রয়েছে খড়দহ, চন্দননগর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে আগামী কয়েকদিন। বৃহস্পতিবার বারো তারিখ কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং, বিশেষ করে এই এলাকাগুলিতে একটু বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও শিলিগুড়ি এবং দার্জিলিং এবং কালিম্পং, বিশেষ করে এই জেলাগুলিতে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বৃহস্পতিবার বারো তারিখেও কিন্তু চট্টগ্রাম বিভাগ, মহেশখালী উপকূলীয় এলাকাগুলি এবং এদিকে কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়াতেও বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা। ঢাকা সহ সংলগ্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার বারো তারিখ। তবে বৃহস্পতিবার রাতের দিকেও কিন্তু কলকাতা সহ মোটামুটি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি। এবং শুক্রবার তেরো তারিখের কি আপডেট? শুক্রবার তেরো তারিখ কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি আরও বাড়তে পারে। এই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে এদিকে দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলার এবং এদিকে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলাতে একটু বৃষ্টি কম থাকার সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং এদিকে বীরভূম থেকে শুরু করে মোটামুটি ঝাড়গ্রামেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে চাকুলিয়া থেকে শুরু করে এদিকে বাহালদা এবং এদিকে রয়েছে গোয়ালতোড়, খতরা এবং হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বর্ধমান, দুই বর্ধমান, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এবং করিমপুর, রামপুরহাট, এদিকে জঙ্গিপুর, পাশাপাশি নবাবগঞ্জ, উত্তরবঙ্গের মালদহ জেলা এবং রাজমহল, পাশাপাশি এদিকে রায়গঞ্জ, দুই দিনাজপুর, পাশাপাশি এদিকে রয়েছে পীরগঞ্জ এবং বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ এবং এসব এলাকায় বিশেষ করে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ থেকে, অর্থাৎ আজ মঙ্গলবার থেকে আগামী কয়েকদিন কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা থাকছে জেলাগুলিতে। শনিবার চোদ্দো তারিখের কী আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার চোদ্দো তারিখ কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে? শনিবার চোদ্দো তারিখ কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং কোনো কোনো এলা জেলাতে আবার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে মাঝারি থেকে হালকা এবং কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এখানে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, চন্দননগর, হুগলি, আরামবাগ, শ্যামনগর, এদিকে সাতক্ষীরা, বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, যশোর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, সেনবাগ, ফরিদপুর, ফরিদগঞ্জ, এদিকে কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে পশ্চিমবঙ্গের আরামবাগ, দুই বর্ধমান, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়ার কিছুটা অংশ এবং পাশাপাশি খড়গপুর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। এই বৃষ্টির ফলে কিন্তু অনেকটাই আরামদায়ক আবহাওয়া মিলতে পারে। এদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়িতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে হালকা বৃষ্টি, কোনো কোনো জেলায় কিন্তু ভারী বৃষ্টিও হতে পারে। এদিকে রবিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামী রবিবার পর্যন্ত যা পরিস্থিতি, তাতে আগামী রবিবার পর্যন্ত কিন্তু রীতিমতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে চন্দননগর, সাতক্ষীরা, এদিকে কোলাঘাট, শ্যামনগর, বাংলাদেশের খুলনা বিভাগ এবং এদিকে রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিহাট, বরিশাল, পাশাপাশি এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, মোটামুটি বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে আগামী বেশ কয়েকদিন রবিবার পনেরো তারিখ পর্যন্ত। এবং এদিকে কলকাতা থেকে শুরু করে মোটামুটি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টির দাপটও লক্ষ্য করা যেতে পারে। মোট কথা বজ্রবিদ্যুৎ সহ একটা ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এর প্রভাবে এই যে ভ্যাবসা গরম, এই গরম থেকে সাময়িক স্বস্তি মিলতে পারে। তবে যতক্ষণ না বর্ষা প্রবেশ করছে ততক্ষণ কিন্তু এই গরম থেকে রেহাই মিলবে না। তবে বৃষ্টি যতক্ষণ হবে ততক্ষণ মোটামুটি একটু স্বস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গবাসীর। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।